অনেকে কয় এই 6টা রোজা হলো রমজানের সাক্ষী রোজা, এটা টাটকা ভুয়া কথা। সাক্ষী বলতে কোনো শব্দ নাই। তাহলে কি রোজাকে সাক্ষী রাখা লাগে? সাক্ষী আল্লাহ আছে না? রোজার মাসে তো আসি স্পেশাল হাদিস, মান সামা রমাদানা ঈমানান ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার। এরপরে হাদিস আছে লাইলাতুল কিয়াম সম্পর্কে, মান সামা মান কামা লাইলাতুন ঈমানান ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি রোজা রেখে রাতের বেলা দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করবে, যেরকম মক্কা মদিনায় কিয়ামুল লাইল আছে। সুবহানাল্লাহ বিহামদি। মক্কায় তারাবি আসলে ইশারের পরে পরে 10 রাকাত, কিয়ামুল লাইল দিয়ে পরে আর 10 রাকাত, এই মোট 20 রাকাত পরে। ওই কিয়ামুল লাইলটাকে তারাবির মধ্যে ঢুকাই দিছে এখন। কারণ এখন সৌদি আরবের, আমি বলছি সৌদি আরবের অফিস আদালতগুলো এখন এই গরমের দিনে রাত্রে রাত্রে হয়। যত অফিস আদালত আছে রাত্রে তাদের অফিস, দিনের বেলা এখন অফিস হয় না অধিকাংশ অনেক ডিপার্টমেন্টে সৌদি। সেই হিসাবে আল্লাহ পাকের শুকর যে মান কামা লাইলা, যে ব্যক্তি দাঁড়ায় দাঁড়ায় রাতের বেলা রমজান মাসে ইবাদত করবে, আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। আলহামদুলিল্লাহ আমরা রাত্রে তারাবিও পড়ছি, মাঝে মাঝে শবে কদরে ইনশাআল্লাহ আমরা ইবাদতও করছি। এখন আমাদের সাক্ষীর দরকার নাই, সাক্ষী কে আছে? জোরে কন। তাহলে সাক্ষী রোজা বলতে কোনো শব্দ নাই। এখানে সিত্তাতে শাওয়াল, অর্থাৎ এই মাসে 6টা রোজা আছে। কেউ যদি 6টা রোজা রাখে কোনো মহিলা পুরুষ, আল্লাহ পাক তার পিছনের সামনের সব গুনাহ মাফ করে দিবে। শুধু এখানেই শেষ না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো উল্লেখ করেন এই মাসে তার প্রিয় হাবিবের কয়েকটা বিয়েকে আল্লাহ নিজে গটকালি করছে। তার ভিতরে মা আয়েশার বিবাহের গটকালি। সুবহানাল্লাহ, জোরে কোন জানা।